ফাইজলামো পরে করতেছি। কাজের আপডেট।
কাজের আপডেট কি কি কাজ আসছে?
কাজ আসছে, ওই যে বললাম যে দুইটা মুভি সেন্সর হয়ে আছে, এই বছর ইনশাল্লাহ আমি রিলিজে যাচ্ছি অ্যান্ড প্রেস মিট করে জানিয়ে দিব মুভি রিলিজের টাইম অ্যান্ড ডেট।
আপু, 14 ফেব্রুয়ারিতে কি প্ল্যান একটু বলবেন?
14ই ফেব্রুয়ারি মনে হয় দুবাই থাকবো, ওখানে আমাদের একটা ফ্রেন্ডস ভিউ, একটা আমাদের ইয়ের আর কি অ্যাওয়ার্ড প্রোগ্রামে থাকবো হয়তো বা। 14ই ফেব্রুয়ারিতে তেমন কোনো প্ল্যান নেই, ফ্যামিলি ফ্রেন্ড সবার জন্য, আপনাদের ফ্যান, তারপরে জার্নালিস্ট ভাই বোনদের জন্য অনেক ভালোবাসা, অ্যাডভান্স হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
সুবা, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি একটু জানতে চাই আপনার মতে, মানে
আপু, দুবাইয়ে কোনো শেখ যদি প্রপোজ করে কি করবেন? খালি খালি প্রপোজ করলে হবে না, সাথে যেন কয়েকটা আরব নিয়ে আসে।
আরো কি? আরব দিয়ে কি করে?
ওই যে বুঝে গেছে উনি কি আরব কি।
নামটা বুঝিনি একটু।
আবার বলেন।
আপু, বাচ্চাদেরকে একটু বুঝিয়ে বলেন।
ও আচ্ছা, সেটা হচ্ছে যে যেমন আছে না যে শেখদের ভিলা টিলা একদম কয়েক আরব আর কি, কি বলবো, সোনার খনি টনি। হ্যাঁ, খালি আমি শেখ, আমি জুব্বা পরে দাঁড়াই গেলাম, আমি তোমাকে বিয়ে করতে চাই, হইলো নাকি? আপনাদের সুবাকে এইভাবে নিয়ে গেলে আপনারা দিয়ে দিবেন?
না না,
হ্যাঁ, রাইট।
সুবা তো আমাদের পারমিশন নেয় না, তার আগে মন দিয়ে বসে থাকে।
না না, ওইটা ভুল ছিল, ভুল ছিল, এবার পারমিশন নিব। এবার কিছু হওয়ার আগে লাইভে আসবো, হওয়ার পরে আর লাইভে আসবো না।
সুবা কি তার এক্স কে মিস করে?
তারা আমাকে মিস করে কজ আমি অনেক হট।
কতজন এক্স ছিল আপু?
মানে
আপনারা জানেন কতজন, সেই কয়জন ছিল?
তারা তো অনেক সুখী দেখা যায়।
আপু আপনি কি, আপু আমার একটা কথা কোশ্চেন ছিল, আপনি কি দুবাইয়ে,
হ্যাঁ, তারা অনেক সুখী না, যত ওই যে যতটা দেখা যায় অতটা না। আর যে জিনিসটা সুখ বেশি সেটা ঢেকে রাখে, আর যেটা শো অফ সেটা সবাইকে দেখায়।
ভাই আমি আপনাকে বারবার বলছি, আপনি বারবার মোবাইলটা উঁচু করছেন।
ঠিক আছে,
আপু আপনি কি দুবাই স্পেশাল কারোর সাথে মিট করবেন?
স্পেশালটা কে আমার থেকে বেশি শুনি?
না, আপনার সাথে আপনি কারোর সাথে স্পেশালি, যেহেতু ফ্রেন্ড, শুধু ফ্রেন্ডসের সাথে আপনি সময় কাটাবেন নাকি স্পেশাল কারোর সাথে?
না, আমি আপাতত চাই যে সালমান খানের সাথে আমার দেখা হোক। অ্যান্ড দুবাইতে সে প্রোগ্রাম করতে আসে মাঝে মাঝে, সালমান খানের সাথে একটা ডেট ফিক্স করছি অ্যান্ড শীঘ্রই জানাই দিব।
আপু, সম্প্রতি দেখছি রুবেল ভাই তার ওয়াইফের সাথে খেলছে, আপনি ওটা কি দেখলেন এই জায়গায়?
সুবা, আপনার আসলে স্বপ্নের পুরুষ কে?
নাসির, নাসির, সরি, নাসির।
আমার স্বপ্নের পুরুষ হচ্ছে যে সালমান খান।
সে তো নায়ক।
নায়ক তাহলে কি আমি নায়িকা না?
আচ্ছা, আপনার আসলে আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা একটু জানতে চাচ্ছি। ভালো তো অনেক বাসলেন।
ভালোবাসার সংজ্ঞা হচ্ছে যে আমার সাথে চিট করবে না, মিথ্যে কথা বলবে না, অ্যান্ড আমি যা বলবো সেটাই শুনবে। অ্যান্ড you know what, আমি অনেক ডমিনেটিং পারসন।
জীবনে দুটো নাসির কেন?
আপু, বাংলাদেশে তো খান আছে, আপনি সালমান খানের প্রেমে পড়লেন কেন? সাকিব খানের প্রেমে কেন পড়লেন না?
অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, সালমান খান সিঙ্গেল আছে, that's why.
জায়েদ খানের প্রেমে তো পড়তে পারতো।
এই সুভা, এক জীবনে দুটো নাসির কেন?
আচ্ছা, এনি কোশ্চেন?
আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
স্বচ্ছ, সুন্দর, হানাহানি রেশারেশি ছাড়া, আর অবশ্যই দুর্নীতি ছাড়া বাংলাদেশ দেখতে চাই।
আপু, একটা প্রশ্ন ছিল, সম্প্রতি দেখতে পাচ্ছি।
জি বলেন, বলেন।